সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে দেখাবো হচ্ছে ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পু। এটা হচ্ছে 200 ml এর একটা বোতল। এটার কাজ কি, আপনাদের সাদা চুল দাড়িকে আপনাদের 5 মিনিটে কালো করে দিবে, মাত্র 5 মিনিটে। একবার কালো হলে 20 থেকে 25 দিন আপনাদের সাদা চুল দাড়ি কালো থাকবে। এর বাইরেও যাদের শরীরে অ্যালার্জি আছে তারা ব্যবহার করতে পারবেন, যাদের মাথায় গোটা আছে তারা ব্যবহার করতে পারবেন, বা যারা অফিসিয়াল জব করেন তারা কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে কলপ করতে চান না, কারণ এটা একটা প্যারা যে প্রতি সপ্তাহে সপ্তাহে কলপ করা। তো আমাদের এই প্রোডাক্টটা নিলে 20-25 দিন কালো থাকবে চুল, সপ্তাহে সপ্তাহে কলপ করার সময়টাও নষ্ট হচ্ছে না। আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল চেনার কৌশল কি, এ পাশে বারকোড পাবেন, এই পাশে কিউআর কোড পাবেন। সাধারণত আপনাদের সবাই এটাই বলবে, তবে আমি আপনাদের একটা ভিন্ন প্রকৃতির টেকনিক দেখাবো যে কিভাবে অরিজিনাল চিনবেন। সর্বপ্রথম প্রোডাক্ট যখন ডেলিভারি ম্যানের কাছে হাতে পাবেন, এভাবে খুলবেন। খোলার পরে বক্স কন্টেন্ট হিসেবে এরকম একটা গ্লোভস পাবেন, তারপরে এরকম একটা বোতল পাবেন, বোতলের পরে পাবেন হচ্ছে এরকম একটা চিরুনি। মূলত এই বক্সের ভিতরে এই থাকবে। তো ব্যবহার করার নিয়মটা বলে দিচ্ছি শুরুতে। এই যে চিরুনিটা দেখতে পাচ্ছেন, এই চিরুনিটা গাঁট বাই গাঁট, দেখেন এখানে মুখের মধ্যে কিন্তু ঘাট কাটা আছে, এই কাটা পাশটা এভাবে মিলিয়ে ঢোকাতে হবে, তারপর চাপ দিলে ঢুকে যাবে। এখানে প্রেস করলেই মূলত শ্যাম্পু বের হবে। এখানে একটা ক্লিপ থাকে, দুই পাশে চাপ দিয়ে বাইরের দিকে টান দিলেই ক্লিপটা বের হয়ে যাবে। এটা হচ্ছে সেফটি লক, এটা যতক্ষণ ঢোকানো থাকবে ততক্ষণ শ্যাম্পু বের হবে না, যতই চাপাচাপি করেন। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম আপনাদের, অরিজিনাল কিভাবে চিনবেন। সর্বপ্রথম লক্ষ্য করবেন বক্স খোলার পরে দুই পাশে দুইটা হোল আছে কিনা। এই যে দুই পাশে দুইটা হোল দেখা যাচ্ছে। এরপরে এই ক্লিপটা খুলবেন, ক্লিপটা খোলার পরে এটা সেম এভাবে টান দিবেন, টান দিলে খুলে যাবে। খুলে যাওয়ার পরে দেখবেন দুই পাশে দুইটা পাইপ আছে কিনা। এটা আপনি চাইলে উপরে থেকেও দেখতে পারেন, যেভাবে উপরে থেকেও দেখা যায়, কিন্তু দুই পাশে ভাগ করা আছে সেম। তো এই হচ্ছে আপনার একটা অরিজিনাল প্রোডাক্ট চেনার কৌশল। কারণ এই প্রোডাক্টটা তো আজকে থেকে বিক্রি করতেছি না আমরা, যখনই আমাদের কাছে ডুপ্লিকেট কোনো প্রোডাক্ট আসে তখনই আমরা চিনে যাবো যে এটা ডুপ্লিকেট প্রোডাক্ট। তো এই 200 ml product, এটা আরও দুইটা সাইজ হয়, 200 ml হয়, 300, 400 ml হয়, 250 ml হয়, এই টোটাল তিনটা সাইজই হয়ে থাকে। তো এটার কাজ কি আবার বলে দিই, আপনাদের সাদা চুল দাড়িকে মাত্র 5 মিনিটে কালো করবে। একবার কালো হলে 20 থেকে 25 দিন কালো থাকবে। আর যাদের শরীরে অ্যালার্জি আছে তারা ব্যবহার করতে পারবেন, যাদের মাথায় গোটা আছে তারাও ব্যবহার করতে পারবেন, যারা অফিসিয়াল জব করেন তারাও ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে প্রোডাক্ট। আর এটা হচ্ছে অরিজিনাল ইংল্যান্ডের প্রোডাক্ট, লন্ডন শহরে ম্যানুফ্যাকচারিং হয়, মেড ইন ইংল্যান্ডের প্রোডাক্ট এটা, ঠিক আছে। তো এটার দাম কত টাকা, এটার দামটা আমরা এখন এই মুহূর্তে বলতেছি না, কারণ প্রোডাক্টের দাম অনেক ওঠানামা করে। যারা নিতে চান ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, ফোন দিবেন, অথবা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে আমাদের ডিসক্রিপশনে, কারণ ওইখানে আমরা প্রাইসটা মাঝে মাঝে আপডেট করে দিই, যখন যে প্রাইসটা থাকে সেই প্রাইসটা আপডেট করে দিই, দাম বাড়লে বাড়িয়ে দিই, কমলে কমিয়ে দিই। তো ডিসক্রিপশনে থেকে ওয়েবসাইটের লিঙ্ক নিয়ে সেখানে গেলে আপনি প্রাইসটা জেনে যাবেন। আর এছাড়াও যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এইরকম ভিডিও দেখতে চাইলে বা পেতে হলে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।